হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো হচ্ছে নেটের গর্জিয়াস কাজের মেলা এখানে, ঠিক আছে? নেটের অসংখ্য ডিজাইন আছে এখানে, ফাড় আছে, তারপর হচ্ছে আফগান আছে। সো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ইউনিক ইউনিক কালেকশন, সব দামি দামি গর্জিয়াস কাপড় আছে, যেগুলো রেট থাকবে একদম খুবই রেয়ার এবং খুবই কম রেট, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো একদমই গর্জিয়াস কাজ, কিন্তু একদম ভারী কাজ এগুলো। আর বহর হবে এগুলো তিন হাত বহর। দেখেন এগুলো শাড়ি, লেহেঙ্গা, সারারা গারারা যেটাই বানাবেন ভালো লাগবে। মাত্র একশো বিশ টাকা গজ, চারশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা গজ, অনলি মিশরি কালেকশন থেকে।
একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, যার যতটুকু লাগবে।
না নিলেই মিস করবেন, ঠিক আছে? আর ওনার গজও থাকবে একশো বিশ টাকা গজ, ঠিক আছে? জামা ওড়না সেম প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, আমাদেরকে ডিজাইনগুলো দেখাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
এই যে এটা দেখেন, এটা যদি এইটা এত চাইছে যে এত চাইছে যে আমরা দিতে পারিনি, একদম ফাড়ের ভিতরে একদম আপডেট মডেল, একদমই গর্জিয়াস। এটা যদি শাড়ি লেহেঙ্গা করে জাস্ট লাইক এ ওয়াও, অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা গজের কাপড়, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকা গজ মিশরি কালেকশন থেকে, এটা অফার, ঠিক আছে? কুরবানি ঈদের আগের অফার এটা।
যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন, মানে এত এত কালেকশন, মানে এই যে এটা দেখেন, এটা কিন্তু লেহেঙ্গার জন্য সুন্দর লাগবে কিন্তু, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকা গজ,
ডিজাইনটা দেখেন, কাজের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন,
ঠিক আছে? যেহেতু অনেকে লেহেঙ্গাগুলো কিন্তু পাড়ের কাজের জন্যই নেয়, আর শাড়ি যারা করে পাড়ের কাজের জন্যই কিন্তু সুন্দর হওয়া লাগে, এই জন্য এই পাড়ের কাজগুলো সুন্দর।
বাইরে কাজের জন্য নয়।
মাত্র একশো বিশ টাকা গজ, তিনশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা গজ, অনলি মিশরি কালেকশন। এই যে এটা দেখেন, ওইটারই কালার কিন্তু এটা, ঠিক আছে? এটা কিন্তু স্টক আউট। এই যে দেখতেছেন এখানে পাঁচ ছয় গজের মতো কাপড় আছে, কাপড়ই শেষ।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
যারা নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন মিশরি কালেকশনে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো অল্প করে আছে। এই যে এটা দেখেন, একদমই গর্জিয়াস কাজ এগুলো।
শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন, এগুলো কাপড় কিন্তু খুবই অল্প আছে, যে কোনো একজন নিতে পারবে, এইটা একজনই নিতে পারবে, একদম নাই বললে চলে, একজনই নিবে, ঠিক আছে? অল ওভার গর্জিয়াস কাজ, তিনশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা গজ, জামা ওড়না সেম রেট, ঠিক আছে? দেখেন অভাবনীয় অকল্পনীয় অফার।
দেখেন অনেক গর্জিয়াস,
এই যে এটা দেখেন,
যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
একদমই গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজ।
একদমই গর্জিয়াস একটা কালেকশন।
এই যে দেখেন, এই আকাশি কালারগুলো, এই কাপড়টা এত সফট, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড় কিন্তু সফট নেট এগুলো, ঠিক আছে?
ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এবং ডিজাইনটা দেখেন ভাইয়া, বহরও তো তিন হাত প্লাস, তাই না?
তার উপর সিকোয়েন্স করা, কেউ মিস করবেন না। মিশরি কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজের ধামাকা কালেকশন। অনেকে কিন্তু এগুলো মার্কেটে বিক্রি হয় সাড়ে তিনশো টাকা গজ, টুকরা কাপড়ই বিক্রি করে একশো একশো বিশ টাকা গজ, ঠিক আছে? সেখানে আমরা থান কাপড় দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজে, ঠিক আছে?
একশো বিশ টাকা, মানে খুবই কম রেটে।
খুবই কম রেটে, এটা মিশরি ছাড়া পসিবলই না, ঠিক আছে?
এই যে এটা দেখেন, মাত্র একশো বিশ টাকা করে, জামা ওড়না সেম রেট, আকাশি কালার। এটা শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, যদি শাড়ি করে দেখেন, শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, শাড়ি লেহেঙ্গা সারারা গারারা যেটা করবেন। আর যে এই কালারটা দেখেন, এটা মনে করেন আমার দেখা সেরা কালেকশন, ঠিক আছে? মানে এত চাহিদা কাস্টমার আমি দিতেই পারি না এই কালেকশন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
একদমই ইউনিক কালার কিন্তু এটা, ঠিক আছে? একদমই আনকমন কালার। এই যে এটা দেখেন, কপার গোল্ডেন, ওয়াও, দেখেন একদমই গর্জিয়াস কাজ, মাত্র একশো বিশ টাকা গজ।
দেখেন অনেক সুন্দর।
আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে?
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ওইটার কালার, যারা বিভিন্ন,
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই কারণে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র একশো বিশ টাকা, জামা ওড়না ম্যাচিং একদম।
এই যে দেখেন
ফলসের গজ থাকবে মাত্র আশি টাকা পার গজ। এই কারণে বলবো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
একদমই গর্জিয়াস কাজ, এটা কিন্তু তিনশো টাকা গজের কাপড়, মাত্র একশো বিশ টাকা গজ। এটা নাসিম ভাই বলছে দেখে এই রেট দিলাম, দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু কুরিয়ার চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
এই যে দেখেন, ওয়াও, এই ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর, যারা নেবেন কেউ মিস করবেন না, ঠিক আছে?
কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন তিন হাত প্লাস বহর থাকছে, মানে বহরটাও কিন্তু বেশি থাকছে। এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এই যে এটা সিকোয়েন্সের কাজ, এটা যদি লেহেঙ্গা বা সারারা গারারা বানায় দেখেন জোস লাগবে, যদি শাড়িও করে, হলুদের শাড়িও করে অনেক সুন্দর লাগবে, দেখছেন গর্জিয়াস, একদম সিকোয়েন্স করা।
অনেক ভালো লাগবে। হ্যাঁ সুন্দর লাগবে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন কুসুম কালার, এটা তো আমরা সেই চাহিদা এমন বেচা বেচতেছি, ঠিক আছে? এই যে দেখেন
এই যে অনেক গর্জিয়াস,
কুসুম কালার, এটা কিন্তু অন্য ম্যাচিং আছে, মাত্র একশো বিশ টাকা, জামা ওড়না সেম রেট
একশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
নিতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
আর যে এটা দামি কালেকশন, এই যে এটা দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন,
দেখেন কতটা গর্জিয়াস, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিবেন, দিয়ে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে সেখানে কিন্তু ভাইয়ারা কাপড়টা পাঠিয়ে দিবে।
এই যে এটা দেখেন হলুদ কালার, একবারে গর্জিয়াস কাজ।
দুই দিনের মধ্যে কাপড় পেয়ে যাবেন, একদম গর্জিয়াস। সবগুলো কিন্তু একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে,
এই অ্যাশ কালারটা দেখেন গর্জিয়াস কাজ,
কম দামে সেরা মানের কালেকশন। কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে দেখেন এটা অক্টোপাস, একদম ফুল গর্জিয়াস কাজ করা আছে। আর এগুলো দেখেন, এগুলো কিন্তু নাই, একদমই অল্প, একজন নাই বললেই চলে, একজনে যাই নিতে পারবে একজনে, ঠিক আছে?
অল্প করে আছে, মানে কম পরিমাণ আছে, যারা এরা যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।